ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শিশু বাচ্চা, ছেলে বাচ্চা যদি হয় শিশু, আর সে যদি বুঝমান হয়, তাহলে তো বড়দের মতোই এহরামের কাপড় পরবে এবং সমস্ত বিধানগুলো মেনে চলবে। আর যদি অবুঝ হয়, যেমন ১৬ মাস ছোট বাচ্চা, এগুলো বুঝবে না, তাদের ক্ষেত্রে হজের বিধান তার এহরাম বাঁধবে তার বাবা তার পক্ষ থেকে এহরাম বেঁধে নেবে। আর এহরামের কাপড় সম্ভব হলে সাদা কাপড় পরানো, এহরামের কাপড় পরানো, আর যদি নাও পরানো যায় তাতেও সমস্যা নেই। এবং এহরাম অবস্থায় নিষিদ্ধ যেগুলো কাজ সেগুলো থেকে বাঁচিয়ে রাখা উচিত, যেমন খুশবু লাগানো থেকে তাকে অর্থাৎ খুশবু লাগাতে না দেয়া, খুশবু না লাগিয়ে দেওয়া, হ্যাঁ, এমন যেগুলো নিষিদ্ধ এগুলো থেকে তাকে বিরত রাখার চেষ্টা করা। তারপরেও যদি কোনো নিষিদ্ধ কাজ করে ফেলে দম আসবে না। এহরাম তওয়াফের পরে যে তওয়াফ, বাচ্চাকে নিয়ে তওয়াফ করার পরে তওয়াফের নামাজ তার জন্য ওয়াজিব না। কেউ যদি তার পক্ষ থেকে পড়ে ফেলে ভিন্ন কথা, কিন্তু পড়া ওয়াজিব না, দমও ওয়াজিব হবে না। বাকি উমরা যখন শেষ হবে তখন মাথাটা হলক করে দেওয়া হলো ভালো, এবং হলক করে দেওয়া উচিত, যেন উমরা করেছে এটা নিশ্চিত হওয়া যায়। তাছাড়া তার জন্য কোনো বিধান, সে যেন গায়রে মোকাল্লাফ, শরীয়তের বিধান তার উপর আরোপ হয় না। বালেগ হওয়ার পর আবার তার যদি সক্ষম হয় হজ করতে, তাহলে তার ফরজ হজ বা উমরা তা সুন্নতে মুআক্কাদা আবার পুনরায় করতে হবে। এখন যে উমরাগুলো, উমরা বা হজ যেটা করবে নাবালেগ বাচ্চারা, এটা তাদের পক্ষ থেকে নফল হিসেবে গণ্য হবে। বড় হওয়ার পর হজে যাওয়ার সক্ষম হলে, সামর্থ্য হলে হজ করা ফরজ হবে এবং উমরা করা তার জন্য সুন্নতে মুআক্কাদা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।